কুমির সম্পর্কে 10টি অজানা তথ্য। কুমির এক রহস্যময় এবং ভয়ঙ্কর প্রাণী। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত এই প্রাণীটি আমাদের বিস্মিত করে আসছে। তাদের শরীরের গঠন, শিকার করার পদ্ধতি এবং পরিবেশে টিকে থাকার ক্ষমতা আমাদেরকে মুগ্ধ করে। তবে কুমিরের জীবনে এমন অনেক তথ্য রয়েছে যা হয়তো অনেকেই জানেন না। এই ভিডিওতে আমরা কুমিরের কিছু অজানা এবং চমকপ্রদ তথ্য আপনাদের শেয়ার করব, যা আপনাকে অবাক করবে। ১. পৃথিবীর প্রাচীনতম প্রাণী। কুমির হলো পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম প্রাণীগুলোর মধ্যে একটি। বিজ্ঞানীদের মতে কুমির প্রায় 24 কোটি বছর ধরে পৃথিবীতে টিকে আছে। ডাইনোসর বিলুপ্ত হলেও কুমির তার পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে আজও টিকে আছে। এটি প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ। ২. চোয়ালের অসাধারণ শক্তি। কুমিরের চোয়াল এতটাই শক্তিশালী যে এটি শিকারের হাড় পর্যন্ত গুঁড়িয়ে ফেলতে পারে। তারা একবার কামড় দিলে সেটি ছাড়ানো প্রায় অসম্ভব। তবে মজার ব্যাপার হলো, কুমিরের চোয়াল বন্ধ করার শক্তি যতটা শক্তিশালী, তা খোলার ক্ষমতা ততটাই দুর্বল। ৩. দুই ধরনের কুমির। বিশ্বে প্রধানত দুই ধরনের কুমির পাওয়া যায়, ফ্রেশ ওয়াটার কুমির এবং সল্ট ওয়াটার কুমির। সল্ট ওয়াটার কুমিররা পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর প্রজাতির কুমির। এদের দৈর্ঘ্য প্রায় 20 ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন হতে পারে 1 টনেরও বেশি। ৪. ঠান্ডা রক্তের প্রাণী। কুমির ঠান্ডা রক্তের প্রাণী। তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পরিবেশের উপর নির্ভর করতে হয়। এই জন্য কুমিরকে প্রায় সূর্যের আলোতে শুয়ে থাকতে দেখা যায় এবং গরমে তাদের শরীর ঠান্ডা করার জন্য পানি বা কাদায় ডুবে থাকে। ৫. পানির নিচে দম ধরে রাখার ক্ষমতা। কুমির পানির নিচে 1 ঘন্টারও বেশি সময় দম ধরে রাখতে পারে। তাদের হৃদস্পন্দন কমিয়ে দেওয়ার ক্ষমতা এই কাজটি সম্ভব করে তোলে। এই বিশেষ ক্ষমতার জন্য তারা সহজেই শিকার ধরতে পারে। ৬. চোখের পেছনে নাইট ভিশন। কুমিরের চোখে একটি বিশেষ স্তর রয়েছে যা রাতে শিকার করার জন্য সাহায্য করে। এই নাইট ভিশন তাদের শিকার ধরার সময় খুবই কার্যকর। পাশাপাশি কুমির যখন পানির নিচে ডুব দেয়, তখন তাদের চোখ একটি স্বচ্ছ স্তর দিয়ে ঢাকা থাকে, যা পানির মধ্যেও পরিষ্কার দেখতে সাহায্য করে। ৭. কুমির কান্না করে, তবে শোক করে না। একটি প্রচলিত প্রবাদ আছে, কুমিরের কান্না। আসলে কুমির যখন খাওয়ার সময় তাদের চোয়াল ব্যবহার করে, তখন তাদের চোখের কাছের গ্রন্থি থেকে পানি বের হয়। এটি দেখতে কান্নার মতো মনে হয়, কিন্তু আসলে এটি কুমিরের শোক নয়, বরং শরীরবৃত্তীয় প্রক্রিয়া। ৮. কুমিরের খাদ্যাভ্যাস। কুমির সাধারণত মাছ, পাখি, কচ্ছপ এবং স্তন্যপায়ী প্রাণী খায়। তারা অ্যাম্বুশ হান্টার, অর্থাৎ শিকারকে ধীরে ধীরে লক্ষ্য করে এবং এক মুহূর্তে আক্রমণ করে। তবে কুমির তাদের খাবার খুব দ্রুত হজম করতে পারে। ৯. কুমিরের লিঙ্গ নির্ধারণ তাপমাত্রার উপর নির্ভরশীল। কুমিরের ডিমের তাপমাত্রার উপর নির্ভর করে তাদের লিঙ্গ নির্ধারিত হয়। যদি ডিমের তাপমাত্রা 31.7 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে, তাহলে পুরুষ কুমির জন্ম নেয়, আর যদি তাপমাত্রা কম হয় তখন নারী কুমির জন্ম নেয়। ১০. শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। কুমিরের শরীরে এমন এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোটিন আছে যা তাদের সংক্রমণ থেকে রক্ষা করে। এটি তাদের ক্ষত দ্রুত সারাতে এবং বিভিন্ন রোগের হাত থেকে বাঁচাতে সাহায্য করে। কুমিরের সামাজিক জীবন এবং শিকার কৌশল। কুমির সাধারণত একা থাকে, তবে তারা দলের সঙ্গে একত্রে বাস করতে পারে। তারা খুবই ধৈর্যশীল এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে পারে। শিকারকে আকর্ষণ করতে তারা প্রায়ই কৌশল ব্যবহার করে, যেমন পানির উপর কাঠ বা গাছের ডাল ভাসিয়ে পাখিদের কাছে নিয়ে আসে। কুমিরের বেঁচে থাকার সংগ্রাম। যদিও কুমির তাদের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে অত্যন্ত দক্ষ, তবে বর্তমানে অনেক প্রজাতির কুমির বিলুপ্তির মুখে। আবাসস্থল ধ্বংস, শিকার এবং জলবায়ু পরিবর্তনের কারণে তাদের সংখ্যা হ্রাস পাচ্ছে। কুমির এবং আমাদের পৃথিবী। কুমির শুধু একটি ভয়ঙ্কর শিকারী প্রাণী নয়, বরং পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা পুকুর, নদী ও জলাশয়ের বাস্তুতন্ত্রে বড় ভূমিকা পালন করে। আপনারা যদি কুমির সম্পর্কে আরো অজানা তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ধন্যবাদ।